করানুল করিমের মধ্যে আছে শয়তানকে আল্লাহ যেদিন বিতাড়িত করে দিছে ইবলিসকে না দেওয়ার কারণে সে বলছিল আল্লাহ ইলা কেয়ামা আপনার কসম আপনি যদি আমার কেয়ামত পর্যন্ত হায়াত দেন লা তাহু ইল্লাহ কলীলা অল্প কিছু লোক বাদে আমি আদমের অধিকাংশ সন্তানকেই জাহান্নামি বানাই দেব নাফরমান বানিয়ে দেব কল আজ হাব আল্লাহ ইবলিসকে বলছে যা ঠিক আছে বাইর যা ফমন তবি আকা মিন হুম ফন্না জাহান্নামা জাজা উকুম জাজা মৌফুরা তো শুনে নিস কে আমত পর্যন্ত যত লোক তুই ইবলিসের অনুসারী হবে আমি আল্লাহ ঘোষণা দিলাম শতভাগ পরিপূর্ণ জাহান্নাম তোদের সকলকে দিয়ে পূর্ণ করে দেব বলিস ভাবের হ এরপরে আল্লাহ বললেন।ওয়াস্তাফ জিজ ম্যানিস্তাথ আটা মিনহুুম বিসাউতিক। তুই তোর গলা দিয়া কণ্ঠ দিয়া। তোর গানের সুর দিয়ে বাদ্যের আওয়াজ দিয়ে। তুই পারলে আমার বান্দাদেরকে। আমার পথ থেকে বিচ্ছুত করে দিস। তবে আল্লাহ তালা সর্বশেষ বলছে ইন্যা ইবাদি। লালাই সালে কা আলাইহিম আমার প্রকৃত বান্দা যারা আমি আল্লাহর গোলামি করে যারা আমার সেজদা দেবে যারা তো তোর হাজার চেষ্টায় কষ্ট পরিশ্রমেও আমার বান্দাকে এক চুল নাফরমানির রাস্তায় নিতে পারবি না এটাও আমি আল্লাহ ওয়াদা দিব আমি এটাও ওয়াদা দেই এই জন্য এই আয়াতের তফসিলের মধ্যে আছে শয়তানের আওয়াজ আল্লাহ বলছে তোর আওয়াজ দিয়ে তোর কণ্ঠ দিয়ে তুই আমার বান্দাদেরকে আমার পথ থেকে সরায় দিস চাহ তো এই শয়তানের কণ্ঠ কি শয়তানের আওয়াজ শয়তানের কণ্ঠ সমস্ত তফসিরে লিখছে যত গান এবং বাদ্য যত নৃত্য বাদ্যযন্ত্রের যত গান সবগুলো শয়তানের আওয়াজ এই বাদ্যযন্ত্র যারা শুনে গান যারা শুনে তারা শয়তানের অনুসারী এবং শয়তানের সাথেই নাউবে এজন্য প্রিয় যুবক মনে রাখো আমি আমার কথা শুরু করলাম প্রিয় ভাই নজওয়ান সবাই প্রথম কথা হলো সবগুলো হাতে ধরা মোবাইল বন্ধ করতে হবে মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না আমি স্পষ্ট নিষেধ করলাম একজনও আমার চোখের সামনে কমপক্ষে যারা যেতটুকু আমার চোখ পড়ে এতটুকু নজরের সীমানায় একজনও ছোট বড়ো কেহই হুজুর পাবলিক কেউই মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না আমি স্পষ্ট নিষেধ করলাম এরপরে যদি আমি দেখি যাকেই তাকে ধমক দেবো ভাই এবং উঠায় দেব প্রয়োজনে স্বেচ্ছাসেবক দিয়ে উঠায় দেব কিন্তু উঠে যাইতে হবে জন্য দয়া করে এমনি কেউ চলে গেলে কোনো আপত্তি নেই প্রত্যেকেই আল্লাহর কথা শুনবার জন্য আল্লাহ তালার সরাসরি আদেশ আল্লাহ বলছেন আমার কথা যখন হয় তোমরা শতভাগ মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো এটা আল্লাহর আদেশ আল্লাহর কথা যখনই হয় আল্লাহ বলছে তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো আল্লাহ তোর হেমুন আল্লাহ ওয়াদা দিছেন তাহলে যদি মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো তাহলে অবশ্যই তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হবে রহমত বর্ষিত হবে মানে হলো এ কথার তাফসির কি ব্যাখ্যা কি ব্যাখ্যা হলো তাফসিরে সিরে লিখছে অর্থাৎ আল্লাহ তালা আল্লাহর কথার উপর তোমাকে আমল করার তৌফিক দিবে সুযোগ দিবে এমনিতে তো দোস্ত কম বেশি কথা আমরা সবাই জানি দশ বছরও যে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই এমন মুসলমানকে জিজ্ঞেস করলো যে নামাজ কয় ওয়াক্ত সে পাঁচ ওয়াক্তই বলব তিরিশ বছর ধরে যে মুসলমান সুদ খায় এমন কোনো সুদখোর খোরকেও যদি বলা হয় যে ভাই বলেন চাচা বলেন ভাই সুদ খাওয়া কি উনিও বলবে হারাম উনি কোনো মুস্তাহাব বলবে না তাইলে এতটুকু জানা তো সবাই জান কিন্তু ওনার এই জানার দ্বারা তো ফায়দা হলো না তাইলে ওই শোনাটা ওই জানাটা ফায়দা হয় যখন সেটা আমলের তৌফিক আর এর জন্য আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয় এই জন্য মোবাইল হাতে থাকলে মনোযোগ হয় না দিল জমে না অন্তরে কথা কোনোভাবেই ঢোকে না এই ছবি উঠবে কুদ্দুর আওয়াজ ক্লিয়ার কুদ্দুর আওয়াজ ক্লিয়ার না কতটুকু বোঝা যায় কতটুকু বোঝা যায় না শেষে দেখা যাবে কি কবে তো ভালো হইছে না এটা দে ডিলিট করে দে তো লাভ লা কি আর ফায়দা কি হলো এটা অর্থবহত কোনো উপকার হলো না বাফ এজন্য জন্য অনর্থক এই কাজটা না করলে ভালো শুধু শুধু এই হই হুল্লুর হাঙ্গামা চিৎকার চেঁচামেচি তেমন উল্লেখযোগ্য কোনো ফায়দা নেই বক্তার কিংবা শ্রোতার কারোই না জনপ্রিয়তা এই সুনাম সুখ্যাতি এগুলোর আসলে আখেরাতের বিবেচনায় দুই পয়সারও কোনো মূল্য নেই ভ্যালু নেই আমার যদি এক কোটি মানুষও চিনে আমার কবর রাজা মাফত তাহলে আমি এটা কি আমি এই জনপ্রিয়তা দিয়ে কি করব আমি তো কোনো প্রার্থী না আমার তো কোনো মার্কা নাই নির্বাচনী জনসভা না যে যার যেমনে পারুক ছবি উঠাইলো এটা করলো এটা করলো লাভ মারলো ফাল মারলো যে যেটা মন চায় এটা করলো না ভাইয়া এটা ঠিক না আমার যদি দশ কোটি মানুষও চিনে আপনাদের কারো কবর রাজাব মাপ পাবো না তাহলে আপনাদের কি লাভ আমারে চিনলে আপনার কি লাভ চেনে আমারে না ফালমারে নাম নে মানুষ চিনে আমারে হে লাফ হে তুমি লাফাও কিত্তা আমারে না চেনে আমিই না লাফাবো এই জন্য নওজুৱান আবেগ মানেই যা তা করা এটা দিন না এটা ইসলাম না এটা বিবেকের কাজ নয় এটা শরীয়ত সম্মত কাজ আমার মনে যা চায় আমাদের মনে যা চায় আমরা যুবক আমরা যা ইচ্ছে করছি যখন যেটা দেখছি ভাল লাগছে আমাদের কাছে ভাল লাগছে না এটার নাম দিন না বা এটার নাম আখেরাত এজন্য প্রত্যেকের কাছে অনুরোধ করলাম জায়গা না থাকলে তো আর বসার সুযোগ নাই যদি জায়গা থাকে কমপক্ষে নিজের জুতার উপরে একসাথ কইরা দুইটা সেখানে হইলেও বসে আল্লাহর কথা বসে শুনলে কলিজায় বসে দিলে জমে ফায়দা হয় তামসা দেখার মধ্যে কিচ্ছু আসে যায় না এ হুজুরের তামসা দেখে গেলাম হ্যাঁ অনেকের তে শুনছি অনেক হুজুরের ওয়াজ ফোলাইনে অনেক শুনে আমি ওই জন্য আইলাম তো কি এরপর আইলেন তো গেলেন গা তো এরপরে কি হুজুরের কি আশ্রু হলো কি জন্য এটা কোনোভাবেই না বরং আল্লাহর কথা শুনবার জন্য মনোযোগ জরুরি আদব জরুরি আদব জরুরি বহুতই জরুরি জন্য নৌজোয়ান ভাই যারা মাহফিলের ইন্তজামের সাথে জড়িত তাদেরকেও বলি তোমরাও যাদের একান্ত কাজ নাই তোমরাও বসে আল্লাহর কথা শোন ফায়দা হবে শুধু শুধু এই হাঙ্গামা করার মধ্যে তেমন কিছু মাথার ঘাম পায়ে পড়ছে এমন অনেক ছেলে হইতে পারে যে একবারে আজকে তিন দিন কোনো হুঁশ নাই কিন্তু তিন দিনে এক নামাজ পড়ে নাই তোমার এই বেহসি দ্বারা তেমন কোনো ফায়দা নাই হয়তো খুব দৌড়াদি করছে কিন্তু মাগরিবের নামাজও পড়ে নাই এশার নামাজও পড়ে নাই এমন বদনসিব এরম আরও এক লক্ষ বক্তা আসলে গেলে কিচ্ছু আসা যায় কিচ্ছু আসা যায় শ্রোতা দশ লাখ হইল আখেরাতে জমা হবে না কিছু তোমার নাম তুমি তো নামাজই পড়ো না তুমি তো সেজদাই দাও নাই তুমি তো এশার নামাজই পড়ো নাই তো তুমি আল্লাহর জন্য করছো এই কথার প্রমাণ তো এনেই হয়ে গেছে যদি তুমি নামাজই না পড়ে থাকো তো তুমি কিসের আল্লাহর জন্য করছো কোন আল্লাহর জন্য এই জন্য সুযোগ কথা প্রত্যেকে আয়োজক ব্যবস্থাপক শুধু লাফাইলে হইতো না আখেরাতে ফায়দা হচ্ছে কিনা আখেরাতে জমা হচ্ছে কিনা সেটা দেখার বিষয় আল্লাহ বলছেন বান্দা মোমেন খুব খেয়াল করো প্রত্যেকেই আজকের দুনিয়া থেকে আজকের দিন থেকে আগামীকালকের আখেরাতের জন্য তুমি কি পাঠিয়েছ মা কাদ্দামাত লিগাদিন এটা খেয়াল করো হিসাব করো হাসিবু কাবলা আন্তু হাসাবু নবী সাল্লা সাল্লাম বলেন তোমার হিসাব আল্লাহ নেওয়ার আগে তুমি নিজের হিসাব করে ফেলো তুমি হিসাব করো এজন্য আমি সাফ বললাম এতেজামের সাথে যারা জড়িত যেই সমস্ত ছেলেদের বুকে স্বেচ্ছাসেবকের কার্ড তোমাদের একজন সদস্য যদি আজকে রেশান নামাজ পড়ে না থাকো তুমি এখন গিয়া নামাজ পড়ো আর নাই তো এই মাহফিলের দোয়া তোমার জন্য করে লাভ কি মানুষ বাহাবা দিলে কিচ্ছুই তো না মাহফিল একটা করাইলাম কিছু লোক হইছে হইছে হ্যাঁ হ্যাঁ লোক তো হইছে কইছে তো তারপরে আচ্ছা এটা কইলো আর কি মানসি কই দো হ্যাঁ লোক হইছে তো এখন কি হয়েছে এরপরে আপনার মাথা তুলে আঁকবো নাকি লোক হইছে কইতে কি বুঝি এই কথাই কদ্দুরের জন্য আমি এত মেহনত করলাম যে মানুষ কইব লোক হয়েছে এ এতটুকু কথার জন্য বুঝি আমার এই কষ্ট আমাদের এই আয়োজন কি বলেন এটার জন্য হ্যাঁ তাতে এর দ্বারা কি আসে যায় এর দ্বারা আসে কি এজন্য জন্য এটা জরুরি বুঝা এটা খেয়াল করতে হবে আমার আখেরাতে কি জমা হইলো আমার মালিকের কাছে কি জমা হলো এর তাহালাতি দুনিয়া মুদবেরা পর তাহালাতিল আখেরা তু মুখ বেলা নবীজি সাল্লাহ সাল্লাম বলেন উম্মত প্রতি মুহূর্তে দুনিয়া তোমার পিছনে যাচ্ছে প্রতি মুহূর্তে আখেরাত তোমার সামনে আসছে ফাকুনু আবনা আল আখেরা বলা তাকুনু আবনা আদ দুনিয়া অতএব আমার উম্মত তুমি আখেরাতের সন্তান হও দুনিয়ার সন্তান হয়েও না পরিচয় পরিচিত হয়েও না দুনিয়ার এই যেহেতু দুনিয়ার পরিচয়ও থাকবে না ধোকা এই জনপ্রিয়তা সুনাম সুখ্যাতি এগুলো দুনিয়াবি নেতা যারা দুনিয়া কিছু করবে দুনিয়ার রাজনীতি করবে পদ পদবি দুনিয়াবি বিভিন্ন কিছু অর্জন করতে চায় তাদের জন্য হইতে পারে কিন্তু আখেরাতের বিবেচনায় এই পদ পদবি সুনাম সুখ্যাতি জনপ্রিয়তা হুলুস্তুল এ লাফালাফির কোনো মূল্য নেই কোনো মূল্য নেই আমি অনুরোধ করলাম আবারও বলছি প্রিয় ভাই নওজওয়ান এসার নামাজ ফজরের নামাজ আজকের সারাদিনের এক ওক্ত নামাজ পর নাই তোমার মতো ব্যক্তির ভালোবাসায় কোন আলেমের কিচ্ছু আসে যায় তুমি ভালোবাসলে কি আসবে যাবে তোমার ভালোবাসা দিয়ে কি হবে তুমি তো আল্লাহর দুশ্মন তুমি তো নবী সাল্লা সাল্লামের দুঃশন আল্লাহর দুশ্মন চার কপালে নাই তো সে তো রবের দুশ্মন শয়তানের বন্ধু শয়তানের সহচর ইনামাদবাহু আল্লাহ কোরআনুল করিমে স্পষ্ট বলছেন যে শয়তান তার দল বলকে ডাকে সকলকে নিয়ে যেন জাহান্নামি হয় সকলকে নিয়ে যেন জাহান্নামি হতে পারে তো শয়তান কোন দিন থেকে শয়তান যেদিন থেকে সেজদা দেয় নাই এই জন্য শয়তানের প্রধান সহকারী ঘনিষ্ঠ সহযোগী ওই নাফরমান যে নাফরবানের কপালে সেজদা নাই কোন দিন থেকে পরিচিত হয়েছে শয়তান যে দিন থেকে কি করে নাই সেজদা দেয় শয়তানকে শয়তান কেন বলা হয় তাফসিরে আছে আনিল হাক চব্বিশ ঘন্টা যার অস্তিত্বের মধ্যে যার প্রতি মুহূর্ত কাটে আল্লাহর নাফরমানি হক থেকে দূরে সরা নিজে এবং অনুসারীদেরকে নিজে এবং সঙ্গীদেরকে আল্লাহ থেকে দূরে সরিয়ে রাখতে হক থেকে দূরে সরিয়ে রাখতে যার সার্বক্ষণিক প্রচেষ্টা তাকে বলে শয়তান এজন্য শয়তানকে শয়তান বলে অতএব দুস্থ ফজর থেকে এসা এক নামাজের সেজদা যার কপালে জুটে নাই তুমি তো তোমার সাথে সহকারী সহযোগী বন্ধুদেরকে সাথে সঙ্গীদেরকে মিলে মিশে আল্লাহর ইবাদত থেকে বন্দিগির থেকে রাখলা তুমি ধরে নাও হাসনের ময়দানে আর কারোর সাথে সাক্ষাৎ না হলেও ইবলিসের সাথে তোমার সাক্ষাৎ হবে শয়তানের সাথে সাক্ষাৎ হবে দশ টাকার বুট খাইয়া একটা লম্বা বিকাল পার করে দিলা হায় বদমশি এক প্লেট চটপটি খাইতে গিয়া দুই ঘন্টা লাগায় দিলা চটপটি খাইলা তিরিশ টাকার আড্ডা মারলা তিন ঘন্টা এটা কোনো সুস্থ স্বাভাবিক জীবন হইতে পারে বেটা ন্যূনতম বিবেক যারা আছে তার জীবন এটা না মানুষ এত ফালতু হয় না এত ফালতু হয় না এজন্য আজকের নজোয়ান কিশোর যুবক ভাই প্রিয় সন্তান চেহারা দেখলেই বোঝা যাচ্ছে অনেক ছেলের বেনামাজ বেনামাজির চেহারা অসভ্যের চেহারা বেনামাজি গাদ্দার বেনামাজি চূড়ান্ত সীমা লঙ্ঘনকারী বেনামাজি প্রচন্ড অহংকারী বে নামাজি বেয়াদ বে নামাজি আসমানের নিচে জমিনের উপরে সর্বনিকৃষ্ট প্রাণী যে জন্তু জানোয়ারের চাইতো নিকৃষ্ট হয় যারা সেজদা দেও নাই নামাজ পড়ো নাই তো তুমি কোনো কুত্তারের রাস্তার কুকুরকে জিজ্ঞাসা করো কুত্তা তুই সেজদা দেশ কেন তুইও সেজদা দে আমিও দেই না তুই দেস না তো কুত্তা তোমারে বলবে এই না আমাকে আল্লাহ সেজদা দিতে বলে নাই আমার উপরে সেজদার হুকুম নাই এই জন্য আমি কুত্তা সেজদা দেই না আর তুই না ফরমানকে আল্লাহ সেজদা দিতে বলছে কিন্তু তবুও তুমি সেজদা দেও না তুমি আমি কুকুরের চাইতো নিকৃষ্ট এই জন্য চুল এই চুলের ফ্যাশন ফিরে মনে করছো তোমার এই সুন্দর লাগে কোনো পাগল কোনো সাগলও তোমার দিকে তাকায় না তোমার সমবয়সী কিছু অসৎ ছাড়া তোমার লগে যেগুন গড়ে তোমার লগে একসাথে যেগুন গড়ে এরম কিছু ফালতু ছাড়া কোনো বিবেকবান ভদ্রলোক আজ পর্যন্ত কোনো মানুষ তোমারে তোমার চুলের জন্য এক বিন্দু প্রশংসা করে নাই মানে তুমি চ্যালেঞ্জ করো তোমার মতো কিছু অসৎ তোমার মতো কিছু বখাটে তোমার মতো কিছু আজাইরা ওই হয়তো তোমারে বলছে দুস্ত তোরে সেরকম লাগতে আছে তারে জিগাইও সে সেরকম ডাকে মানে সেটাকে যার মতো আমারে লাগতে আছে তো হে ভিতরে ভিতরে কইব ফুটটা খোরের মতো বাবা খোর ডাইল খোর হ্যাঁ হ্যাঁ নেশা খোরের মতো লাগতেছে কোন ইমানদার মতো লাগে না তোরে বেটা চুল রাখবা বেইমানের মতো তোমারে দেখতে মনে হবে জুনায়েদ বাগদাদির মতো চেহারা সুরত মুশরিকের মতো তোমারে দেখতে মনে হবে বাইজিত বস্তামির মতো নাকি মানুষে বেকুব মানুষের বুতি গিলাইছে হ্যাঁ মানুষে ভাত খায় না এই জন্য বুঝতে শিখেন সবাই ভাবেন সবাই ভাবেন নিজের উপরে দয়া করেন দুই চার কলম তো সব ছেলেরাই পড়ছেন বাবা কি গোড়ার গাছ পড়ছেন হ্যাঁ আখলাকে চিনেন না আখলাখি চিনেন না কেন মালিক চিনেন না কেন রব যে চেনে না সে তো মূর্খ সৃষ্টিকর্তা যে চেনে না সে তো মূর্খ আল্লাহ তো বলছে জাহেল আল্লাহ তো বলছে তার আকল নাই নাইফ কাহুন তার বুঝ নাই লা তার কোনো জ্ঞান নাই তো মূর্খ যে না যে না যে সৃষ্টিকর্তা চেনে না যে রব চেনে না চব্বিশ ঘন্টা যিনি তাকে লালন করে এমন মহান মেহেরবান রব যে চেনে না খোদার কসম সে আহম্মকার বেউকুফ ছাড়া মূর্খ ছাড়া আর কিচ্ছু দুই চার শব্দ এই যেগুলা পৈরা মনে করছে অনেক বাদ খাইবা এই বাত মূর্খও খায় তুমি তো মনে করছো কিছু পড়ালেখা কইরা মনে করছো বাড়ি গাড়ি করবা দুনিয়া ভোগ করবা তোমার চাইতে বেশি দুনিয়া মূর্খ ব কলম নাম দস্তখত করতে জানে না টিপসই দেয় এরকম পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে হাজার হাজার কোটি কোটি টাকার মালিক যে টিপসই দেয় যে নামও লিখতে জানে না তো ওই দুনিয়া ভোগ করে কেমনে ওই নেতাগিরি করে কেমনে ওই বিল্ডিং করলো কেমনে অল টাইস লাগায় লোকা ওর ঘরে তো প্রত্যেক ক্রমে ফ্রিজ এসি ওই দিয়ে এক কোটি টাকা তো আমার গাড়ির চরে আমি তো দেখছি হে রে যে পিএইচডি হোল্ডার তার অধীনে চাকরি করে পিএইচডি ডিগ্রি দাঁড়ি ডক্টরেট ডিগ্রি দাঁড়িয়ে হে রে স্যার কয় আমি নিজে নিশ্চিত জানি আমার পরিচয় করে বলছে এবার সার কি তাই তার বা ভেউ বোঝে না কিচ্ছু জানে না হয় কিচ্ছু জানে না হয় পুরা মূর্খ কিন্তু বেচারার অধীনে শিক্ষিত উচ্চ শিক্ষিত ব্যক্তি চাকরি করে উনি বেতন দেয় মুর কমিয়ায় দুনিয়া মালিক যারে চায় তারা দেয় হাতি হাতি কে আল্লাহ তালা প্রতিদিন প্রাণী বিদ্যা গবেষকদের কথা হলো হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খায় জঙ্গলের হাতি আড়াইশো কেজি নব্বই লিটার পানি পান করে হাতি তাইলে বলেন দুনিয়া হাতি বেশি ভোগ করে না কথা বলেন না কেন তাহলে একটা তিমি কমপক্ষে দুইশো জন সামর্থ্যবান পুরুষের সমপরিমাণ খাবার একবারে খায় তাহলে দুনিয়া আমরা কোথায় বেশি ভোগ করলাম বলেন কোথায় বেশি ভোগ করলাম কোরআনুল মধ্যে আছে শয়তানকে আল্লাহ যেদিন বিতাড়িত করে দিছে ইবলিসকে সেজদা না দেওয়ার কারণে সে বলছিল আল্লাহ ইন আপনার কসম আপনি যদি আমার কেয়ামত পর্যন্ত হায়াত দেন লা ইল্লা কালিলা অল্প কিছু লোক বাদে আমি আদমের অধিকাংশ সন্তানকেই জাহান্নামি বানাই দেব নাফরমান বানিয়ে দেব কলা যে হাব আল্লাহ কে বলছে যা ঠিক আছে বাইর যা ফমান তাবি আকা মিন হুম ফা জাহান্নামা জাজা উকুম জাজা আমরা তো শুনে নিস কে আমত পর্যন্ত যত লোক তুই ইবলিসের অনুসারী হবে আমি আল্লাহ ঘোষণা দিলাম শতভাগ পরিপূর্ণ জাহান্নাম তোদের সকলকে দিয়ে পূর্ণ করে দেব যা বলিস হ এরপরে আল্লাহ বললেন তুই তোর গলা দিয়া কণ্ঠ দিয়া তোর গানের সুর দিয়ে বাদ্যের আওয়াজ দিয়ে তুই পারলে আমার বান্দাদেরকে আমার পথ থেকে বিচ্ছুত করে দিস তবে আল্লাহ তালা সর্বশেষ বলছে ইন্না সুলতানুন আমার প্রকৃত বান্দা যারা আমি আল্লাহর গোলামি করে যারা আমার সেজদা দেবে যারা তো তোর হাজার চেষ্টায় কষ্ট পরিশ্রমেও আমার বান্দাকে এক চুল না রাস্তায় নিতে পারবি না এটাও আমি আল্লাহ ওয়াদা দেব আমি এটাও ওয়াদা দি এই জন্য এই আয়াতের তাফসিরের মধ্যে আছে শয়তানের আওয়াজ আল্লাহ বলছে তোর আওয়াজ দিয়ে তোর কণ্ঠ দিয়ে তুই আমার বান্দাদেরকে আমার পথ থেকে সরায় দিস যা তো এই শয়তানের কণ্ঠ কি শয়তানের আওয়াজ শয়তানের কণ্ঠ সমস্ত যত গান এবং বাদ্য যত নৃত্য বাদ্যযন্ত্রের যত গান সবগুলো শয়তানের আওয়াজ এই জন্য বাদ্যযন্ত্র যারা শুনে গান যারা শুনে তারা শয়তানের অনুসারী এবং শয়তানের সাথেই না এজন্য প্রিয় যুবক মনে রাইখ আমি আমার কথা শুরু করলাম আমার দোস্ত আমার নজওয়ান ভাই হাদিসের মধ্যে আছে নবীজি সাল্লাহ সাল্লাম বলছেন শেষ জামানায় আমার উন্মতের মধ্যে তিনটা পাপ অধিক হবে এক নাম্বার হলো নর্তুকি মানে মহিলা গায়িকা গান বাদ্য বেড়ে যাবে দুই নম্বর হলো জিনা ব্যবীচার বেড়ে যাবে তিন নাম্বার হইল শারাপ পান বেড়ে যাবে নারী নেশা গান বাদ্য এই তিন জিনিস এক খতের তাই রে এখানে আল্লাহ বললেন নবী সাল্লা সাল্লাম বললেন আশ্চর্য ভয়ঙ্কর কথা ভাই ছেলেরা তম করে ধমক দিবারও কেউ নাই বাফ আহা বদনসি বনে তিনশো পঁয়ষট্টি দিনে এমন অনেক ছেলে আসো যে কোনোদিন খোদার একটা বছরে ফজরের নামাজ পড়ো নাই কিন্তু আপন মাও কোনোদিন ডাকে নাই বাবাও ডাকে নাই কপ মন্দ দুর্ভাগা বদনসিব তুমি দুর্ভাগা মা তোমাকে ভুলে গেছে বাপ তোমাকে ভুলে গেছে এই দেশ তোমাকে ভুলে গেছে এই জাতি তোমাকে ভুলে গেছে সবাই মিলে তোমারে বলছে যা তোরে ছেড়ে দিলাম তুই আল্লাহর নাফুরমণির পথেই থাক নারী দেখ ছবি দেখ উলঙ্গ দৃশ্য দেখ রাত মোবাইল দেখিস যতক্ষণ সজাগ থাকতে ছবি দেখ উলঙ্গ ছবি দেখতে দেখতে শরীর না পাক করে ফেল হারাম বীর্যপাত করতে করতে শরীর শেষ করে দে তোর চুল তোর মতো তোর চেহারা তোর মতো তোর রাত কাটবে তোর মতো তোর দিন কাটবে তোর মতো আয় না ফরমা। তোমার কি একবারও এটা মনে পড়লো না যে কিরে আমি এমন দুর্ভাগা কেমনে হইলাম আমার ইদি আমার মা বাপও কুদ্দুর আল্লাহর দিকে ডাকে না হ্যাঁ আমার একটা বছর পার হয়ে গেল আমি একদিনও পাঁচ অক্ত নামাজ পড়লাম না মুসলমানের ঘরে আমি এমন হাইওয়ান কেমনে হইল আমার এটা খুব চিন্তা লাগে মানে কিভাবে সম্ভব আমি বহুত ভাবছি এটা আহা কিভাবে সম্ভব আমার এটা মনও হইলে মাথাটা গরম হয়ে যায় অস্থির লাগে যে আহ আরে দুর্ভাগ আছে বেচারা ডাকার মতো কেউ না তার মা তারে ভুলে গেছে বইয়ে বইয়ে অপেক্ষা করতে আছে তারা বিদেশ যাবি কোন দিন পয়সা কামাইবি কোন দিন কামে লাগবি কোন দিন দোহানদারি করবি কোন দিন পাইপ বিল্ডিং করবো তোর জেডায় জমি বেচবো রাস্তার লগে দশ শতক জমি কিনবো তোর টাকা দিয়া দোতলা বিল্ডিং করবো হেতে টাকা দিয়ে আর গপ মারিব কাকায় আল্লাহ রহমতে দোয়ায় তে বিদেশে একটা ভালো লাইন করছে আল্লাহ হ্যাঁ মাসে মাসে টাকা দিতে আছে ইট কিনছি গোকা দোয়া করেন খাস করিয়া খাস করে দোয়া করবেন এমন দোয়া যাতে ইট বা মাটি হয়ে যায় আগে তো ইটে ছিল এখন খাস দোয়ায় মাটি হয়ে যাবে রড যাতে বালু হয়ে যায় এমন দোয়া করবে খাস দোয়া তোমার জন্য এই অপেক্ষায় আছে নাই তো মা তোমারে ডাকে না কেন বাবা তোমার আল্লাহ নাই তোমার নাই তোমার কোনো নবী নাই তোমার নবী তো তিনি যিনি তেইশ বছর টানা আমাদের জন্য কেঁদেছেন রাতের পর রাত আম্মাজান আয়সা নবীর স্ত্রী বলছেন হাত্তা তাওয়ার্রামাত কাদা মা এ পরিমাণ কান্তেন নবীজি রাত্রিবেলা ফলে দেখতাম নবীজির দুইটা পা মোবারক ফুলে ফুলে যাইত ফুলে ফুলে যাইত এমন লম্বা দাঁড়িয়ে থাকতেন হাত্তা তাওয়ার্রামাত কাদা মা দুইটা পা ফুলে ফুলে যাইতো